Welcome back to my channel Tanima Upadhyay চ্যানেলের সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করছি। আজ হলো পনেরোই ফেব্রুয়ারি শনিবার, এখন বাজে দুপুর তিনটে। এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করছি, তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না আমার নতুন ইউটিউব চ্যানেলকে। তোমাদেরকে আমি কমিউনিটি পোস্টের মাধ্যমে জানিয়েছিলাম যে আমি তারাপীঠ ঘুরতে যাচ্ছি তিন দিনের জন্য। এই তারাপীঠেরই ফার্স্ট পার্টের ভিডিও তোমরা দেখতে পাবে। তারাপীঠে আমরা পুজো দিয়েছি, সেই সমস্ত মানে গর্ভগৃহে তো ছবি তুলতে দিচ্ছে না, যা হোক করে বাইরেটুকুই ছবি তুলেছি। ওই পুজোটা দিয়ে বেরিয়ে এসে ফোনটা নিয়ে ছবিটা তুলেছি ডালা হাতে। তা দেখবে আমরা পুজো দিয়েছি, হাতে ডালা রয়েছে, মা তারার ছবি আছে, দেখবে মন্দিরের ছবি, ওইটুকুই তুলতে পেরেছি। মা তারার মন্দিরটুকু ওইটুকু মানে যা হোক করে এইটুকু তুলতে পেরেছি, ওইটুকু দেখো ফার্স্ট পার্টের ভিডিওতে দেখো। সেকেন্ড পার্টে তোমরা পাবে মুন্ডমালিনী তলার ভিডিও, সেখানে কোনো তো বাধা বাধা নিষেধ নেই, তাই সেখানে মোটামুটি আমি একটু ভিডিও করেছি। আর দ্বারকা নদী তো একেবারে শুকিয়ে গেছে বলতে গেলে, সেরকম আর জলই নেই। আর মুন্ডমালিনী তলার ভিডিওর পর তোমরা মা নলা নলাটেশ্বরীর ভিডিও পাবে, সেখানে মায়ের গলার ননি পড়েছিল। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, পরে আসি। তাহলে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।